আসসালামু আলাইকুম। আমরা বংশী নদীর পাড়ে আসছি, আমি আর বাবু ভাই। এই যে বাবু ভাই Blog Video বানানোর জন্য। তো বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই?
এই জায়গাটা কেমন লাগলো ভাই?
অপূর্ব, অপূর্ব, অসাধারণ, অসাধারণ, মনোমুগ্ধকর একটা জায়গা।
তাই অ্যাকচুয়ালি এদিকে লাইট কম হয়, এদিক থেকে আমি দেখাইতেছি। ভালো লাগতেছে।
ওয়াও, অসাধারণ, অসাধারণ।
এটা বাবু ভাই কি কি ব্রিজ জানেন?
এটা বংশী নদীর উপরে যে ব্রিজটা, এটা হচ্ছে ধামরাই সাভার সংযুক্ত একটা ব্রিজ। হ্যাঁ, সাভারের সাথে সংযুক্ত হয়েছে। ব্রিজের ওপারে হচ্ছে সাভার, এপারে হচ্ছে ধামরাই, ধামরাই পৌরসভা।
ভাই আপনার পেজের খবর কি?
আমার পেজ আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কিন্তু এখন একটু সমস্যা, বাংলাদেশের যে পরিস্থিতির কারণে হয়তো অনেকটা কাজ করতে পারিনি, তার জন্য একটু রিচ এঙ্গেজমেন্ট এগুলো কমে গেছে। তো হয়তো আবার ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমার কলিজার ভাই ও বোনদের ভালোবাসা পেলে আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
বন্ধুরা বাবু ভাইয়ের পেজটারে একটু ফলো করবেন, আর ডেলি একটা করে ভিডিও দেয়, একটু দেখবেন। আর বাবু ভাই বলতেছি যে ডেলি তিনটা করে ভিডিও দেওয়ার জন্য। যাই হোক, এই ব্লগ ভিডিওটা আরেকটু দেখি। একটা লোক মাছ মারতেছে, দেখেন ও যাকে জাল দিয়ে মাছ মারতেছে। তো উনি খালি গায়ে, এই জন্য আপনাদের একটু কাছাকাছি নিয়ে দেখলাম না। আমরা আসছি একটা ছেলে ইঞ্জিনে, হ্যাঁ এই জন্য আমি দূরে পড়ছি। বাবু ভাই বলতেছে খালি গায়ে ভিডিও, খালি গায়ে আসলে ভিডিও দেওয়া ঠিক না, এই জন্য আমি একটু দূরেই চলে আসলাম। তো আপনাদের আরেকটু বলি, ওটা হলো সাভার, আর এই পাশে দাঁড়িয়ে আছি ধামরাই। আর এখান থেকে নৌকা ভাড়া দেওয়া হয়, নৌকা মাত্র সেলু ইঞ্জিন ভাড়া দেওয়া হয়। আমরা এই সেলু ইঞ্জিনে আসছি। এটা ডেইলি কিছু টাকা নিয়ে আপনাদের নৌকা ভ্রমণ করতে পারেন। অনেকেই গান বাজনা অন্য অন্য কিছু এটার মধ্যে সেটিং করে তারপর নৌকা ভ্রমণে যায়। এখানে এটা একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা খুবই চমৎকার। আপনারা যদি কিছু খেতে চান তাহলে সাভারে নদীর পাড়ে আসবেন। যাই হোক, আরেকটা কিছু বলছিলাম, ওইটা হইলো ওই যে টাওয়ারটা দেখতেছেন, ওই টাওয়ারটা হইলো আপনার বেদে পল্লী, পুরাতন বেদে পল্লী। আর এই পাশে হয়েছে নতুন বেদে পল্লী। আপনারা বেদে পল্লীতে এসে যারা Blog Video বানান তারা আসতে পারেন, তারা ভিডিও বানাইতে পারেন। ভিডিও বানাইলে আপনাদের ভিউ ভালো হবে। কিন্তু তারা বেদেরা সাধারণত টাকা পয়সা ছাড়া কোনো কথা বলে না। আর বাবু ভাই বলতেছে চলেন জায়গা, আমি নাও যাইতেছি। আর যেতে যেতে ভিডিওটা শেষ করতেছি। আপনাদের একটু নৌকাটা একটু দেখিয়ে দিই। এই হলো নৌকা। নৌকা কি সেলো ইঞ্জিন। যাই হোক, নিচে নামতেছি। ছোটখাটো একটা ট্রলার। এই ট্রলারের ওই যে নিচ দেখেন, এই নিচটা ট্রলারটা অনেক সুন্দর। এখানে দুইটা ট্রলার আছে আপাতত, অনেকগুলো ট্রলারই থাকে সাধারণত। এটা ট্রলারটা। আপনাদের এই পরিবেশটা কেমন লাগলো একটু জানাইলে খুশি হব। আমরা এসেছি বাবু ভাইয়ের হোন্ডা দিয়ে। এই হয়েছে হোন্ডা আমাদের, নদীর পার পর্যন্ত আমরা হোন্ডায় এসেছি, হ্যাঁ, বাইক নিয়ে এসেছি। যাই হোক বন্ধুরা, আপনারা কেমন আছেন একটু জানাবেন কাইন্ডলি। ভিডিওটা শেষ করতে এসেছে, বাই বাই।